মাহিদুল ইসলাম অঙ্কন 25 বলে 28 রান করে ব্যাটসম্যান অঙ্কন রয়েছেন ব্যাটিং পাতে। শ্রোতা বন্ধুগণ, যে জায়গা থেকে যুক্ত হয়ে যাচ্ছেন টপ অফ করে লাইক করে দিন, ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। স্ট্রাইক পাতে আছেন এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি আমরা অঙ্কনকে 25 বল থেকে 28 রান করে নিয়েছেন তিনি। ওভারের ঠিক তৃতীয় বলটা আবারও বিনোদা ফার্নান্দো প্রস্তুত, ব্যাটিং পাতে রয়েছেন অঙ্কন, 25 বলে 28 রান করে নিয়েছেন। ফার্স্ট লাইক হয়ে যায়, দ্রুত করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট বলটা হচ্ছে পরে বলটা করবেন আবারও বিনোদা ফার্নান্দো প্রস্তুত। ওভার থার্ড বলটা হবে অ্যারাউন্ড the বলটা ব্যাটসম্যান জায়গা দিয়ে কাটের সামনে গ্যাপ হয়েছে, বলটা ডিপ কাভারে বল চলে গেছে। ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান তো আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করে নিলেন। খুলনা টাইগার্স টিমের রানের সঙ্গে এই মুহূর্তে 90 রান, 4 উইকেটের বিনিময়ে কারেন্ট রান রেট 5.8 অন। 16 নম্বর ওভারের চতুর্থ নম্বর বলটা আবার করবে বিনোদা ফার্নান্দো, শ্রীলঙ্কার বোলার খেলছে তিনি চিরিকে কিক্স, নিয়মিতই তিনি ম্যাচ খেলছেন চিরিকে কিক্সের হয়ে এবং ধারাবাহিকভাবে পারফরমেন্সটাও করে যাচ্ছেন তিনি, করছেন এবং ধারাবাহিকভাবে বোলিং করে চলেছেন। ওভারটি এবারে চতুর্থ নম্বর বল হবে, পরে বলটা করবেন আবার বোলার প্রস্তুত বোলিং ব্রাইকি। Oh my goodness, oh my goodness, oh my goodness, oh my goodness, sound চলে গেছে এমনটা মন্তব্য করছেন। সাউন্ড চলে গেছে কেন? সাউন্ডটা কি আমাদের সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছেন? একটু রেসপন্স করবেন, সাউন্ডটা কি সবাই আমাদের শুনতে পাচ্ছেন কি না? অডিও বা সাউন্ডটা সবাই কি ঠিকঠাক শুনতে পান? একটু কষ্ট করে অবশ্যই কমেন্টস করতে পারেন। দলীয় ঠিক আমরা লক্ষ্য করছি আমরা 16 নম্বর ওভারের পঞ্চম বলটি করবে আবার বিনোদা ফার্নান্দো, ব্যাটিং পাতে রয়েছে শিমরন হিটমায়ার, 20 বলে 21 রান করে ব্যাটসম্যান শিমরন হিটমায়ার। ভাই বরিশালে ডেভিড মিলার আসবে না? আচ্ছা, বল ব্যাটার কাভার ড্রাইভ শট, ডিপ কাভারে বল চলে গেছে। শাহির ভাই সাউন্ড ঠিক আছে, এখন ক্লিয়ার আসছে, ওকে। অসংখ্য ধন্যবাদ প্রিয়। একটুখানি সমস্যা হয়েছিল, আশা করছি সমস্যা সমাধান হয়ে গেছে। যে হ্যাঁ, ও শুনতে পাচ্ছি, ওকে ঠিক আছে, ঠিক আছে, শুনতে পাচ্ছেন। আর আসলে কষ্ট করে যারা এই যে রেসপন্সটা করলেন, আসলে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। আপনারা যে ভালোবাসা দেখাচ্ছেন আশা করছি এটা আমাদের সঙ্গে রাখবেন সবসময়। আমি চেষ্টা করি যে সর্বোচ্চ দিয়ে নিরলস ভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। পরে বলটা ব্যাটসম্যান জায়গা দিয়ে আবার কাভার ফাটিয়েছে ডিপ কাভারে, ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান নয় আরো একটি প্রান্ত পরিবর্তন করলেন। 16 ওভার শেষে খুলনা টাইগার্স টিমের দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে 92 রান 4 উইকেটের বিনিময়ে লক্ষ্য করছি আমরা। ওভার নম্বর 17 ব্যাটিং পাতে হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন, 27 বলে 30 রান করে ব্যাটসম্যান অঙ্কন রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক পাতে। কারেন্ট 0.75 দলীয় ঠিক 17 নম্বর ওভারে খেলা শুরু হচ্ছে।
16 ওভার শেষে খুলনা টাইগার্স টিমের দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা 92, 92 রান, 4 উইকেট। দলটি একেবারে 17 নম্বর ওভারে খেলা শুরু হচ্ছে। ওভার নম্বর 17। ছোট্ট ব্রেক চলছিল, ড্রিঙ্কস ব্রেক, ক্রিকেটার মাঠের মধ্যে পানি পান সেরে নিয়েছে। সে ব্রেকের পর আবার খেলা হচ্ছে। ছোট্ট একটা ব্রেক চলছিল, ড্রিঙ্কস ব্রেক। সে ব্রেক গট লাস্ট মোমেন্টাম। শেষের দিকে যে চারটা ওভার, এই চারটা খুলনা টাইগার্সের ব্যাটসম্যানরা মোমেন্টামটা চেঞ্জ করার চেষ্টা করবেন, মোমেন্টামটা পরিবর্তন করার চেষ্টা করবেন। শেষ মুহূর্তে পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে সবই বিশ্লেষণ করে দিচ্ছে। সঙ্গে থাকুন, এনজয় করুন, উপভোগ করুন। ওভার নম্বর 17, ব্যাটিং পাত্র হচ্ছে বাহিদুল ইসলাম অঙ্কন। 27 বল থেকে 30 রান করে ব্যাটসম্যান বাহিদুল ইসলাম অঙ্কন রয়েছেন এবারে ব্যাটিং বাদে। শেষের দিকে দিয়ে চারটা ওভার, 4 6 24 বলে নাটকীয়তা, 4 6 24 বলে শেষ 24 বল, শেষ 24 বলে ড্রামা, নাটকীয়তা, কি হচ্ছে না হচ্ছে সবই বিশ্লেষণ করছি। সঙ্গে থাকুন, এনজয় করুন, উপভোগ করুন। বাহিদুল ইসলাম অঙ্কন 27 বলে 30 রান করে নিয়েছেন ইতিমধ্যেই তিনি। কারেন্ট রান এটা 7.50। অঙ্কন 27 বল থেকে 30 রান করে ব্যাটসম্যান। বলকে জন্য এসে এবারে সৈয়দ খালিদ আহমেদ, তিনি এসে বোলিং করবার জন্য সৈয়দ খালিদ আহমেদ রয়েছেন এই মুহূর্তে বোলিং বাঁকে। সৈয়দ খালিদ আহমেদ তিনি রয়েছেন এই মুহূর্তে বোলিং বাঁতে। ব্যাটিং বাতে রয়েছেন বাহিদুল ইসলাম অঙ্কন। অ্যারাউন্ড the বলটা, ফুলেতে বল, ব্যাটসম্যান অঙ্কন তুলে মেরেছে বলটা লং অফের উপর দিয়ে, বল উঠছে তো উঠছে লং অফের উপর করতে বল থেকে তো একেবারে সীমানার উপরে গেছে বড় দেখার মতো ছক্কা। বাহিদুল ইসলাম অঙ্কন পৌঁছুলেন এবারে 28 বল থেকে 36 রানে যে ছক্কার সুবাদে খুলনার রানটা বেরিয়ে দাঁড়িয়েছে 92, 92 রান 4 উইকেটের বিনিময়। 17 নম্বর পঞ্চম বল করে নেবেন সৈয়দ খালেদ আহমেদ। ব্যাটিং পাতে রয়েছেন বাহিদুল ইসলাম অঙ্কন। 28 বলে 36 রান করে ব্যাটসম্যান অঙ্কন, বাহিদুল ইসলাম অঙ্কন। তিনি তার ব্যাট থেকে প্রথম ছক্কা, তার ব্যাট থেকে তৃতীয় ছক্কা, তিনটা ছক্কা হাওয়ায়।
বল চলে গেছে স্কোয়ার লেগ অঞ্চলে, ফিল্ডিং হতে হতে ব্যাট হয় এক রান এবং 2 রান কমপ্লিট করে নিলেন, আরো দুটি রান জমা। খুলনা টাইগার্স টিমের দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে কাটাই কাটাই 100 রান পূর্ণ হলো। দলীয় 17 নম্বর ওভারে তৃতীয় বল করবে আবার সৈয়দ খালেদ আহমেদ, ব্যাটিং পাতে রয়েছে মাহিদুল ইসলাম অঙ্কন, 30 রান করে ব্যাটসম্যান মাহিদুল ইসলাম অঙ্কন রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক পাত। দ্রুত করে লাইক হয়ে যাক, চ্যানেলটিকে আপনি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। দলীয় 17 নম্বর ওভারে তৃতীয় বল হবে, আবারও সৈয়দ খালেদ প্রস্তুত, ব্যাটিং পাতে রয়েছেন এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি আমরা মাহিদুল ইসলাম অঙ্কন। সেই জায়গায় 22 বলের ড্রামা, 22 বলের নাটকীয়তা, মাত্র 22টি বলের খেলা বাকি। অ্যারাউন্ড the wicket আবার সৈয়দ খালেদ পরে বলটা করবেন ব্যাটসম্যান, তুলে মেরেছে লেগের দিকে বলটা অঙ্কন, দাঁড়িয়ে ব্যাটসম্যান উচ্চতা পেয়েছে বল, নিচে আছে গ্রাহাম ক্লার্ক, মিডফিল্ড, হো মিস করেছেন বলটা, হাতে মিস, ইজি ক্যাচ মিস করেছেন Graham Clark, easy catch miss করেছেন মাহিদুল ইসলাম, বলটা মিস করা গ্রাহাম ক্লার্ক ক্যাচ মিস করেছেন তিনি। ক্যাচ মিস করার পর বলটা আবার তার নাকে লেগেছে, অনেক উঁচু থেকে যখন বলটা পড়লো নিচের দিকে, বলটা তো এখানে তালুবন্দি করতে পারেন নাই, হাতে বল পড়লো না, ঠিক হাতের নিচে তার ফেসটা ছিল, তার নাকে বল পড়েছে, তাকে বেশ ভালো ব্যথা পেয়েছেন এই গ্রাহাম ক্লার্ক লক্ষ্য করছি আমরা। যোগ সবই খেলার অংশ। চতুর্থ নম্বর বল করবেন আবারও সৈয়দ খালেদ আহমেদ প্রস্তুত, ব্যাটিং পাতে হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন, 30 বলে 40 রান করতে গিয়ে একটা 4 এবং 3টা ছক্কা মেরেছেন। উইকেট কিপার ব্যাটসম্যান এই মুহূর্তে তার নাক দিয়ে রক্ত পড়তেছে, টিস্যু হাতে নিয়ে ফিজিওর হাত ধরে গ্রাহাম ক্লার্ক এই মুহূর্তে মাঠ থেকে বেরিয়ে যাচ্ছেন, মাঠ থেকে বের হয়ে যাচ্ছেন তিনি। প্রস্তুত আবার বোলার বোলিং ব্রেকে রয়েছেন সৈয়দ খালেদ, বেশ আপসেট হলেন, তার ঝুলিতে দ্বিতীয় উইকেট জমা হতে পারত। ইজি ক্যাচ মিস করেছেন লগনে, এই গ্রাহাম ক্লার্ক ক্যাচ মিস করেছেন। ওভারের ঠিক পরবর্তী বলতে হবে, নেক্সট বলতে হবে, পরে বলটা 17 নম্বর ওভারে চতুর্থ বলতে হবে সৈয়দ খালেদ বল দিয়ে থেমে গেলেন, বল দিয়ে ছুটলো, বলটা আর করবেন না, থেমে গেছে। 17 চতুর্থ নম্বর বলটা আবার করবে সৈয়দ খালেদ আহমেদ, ব্যাটিং প্রান্ত রয়েছেন এই মুহূর্তে ব্যাটসম্যান বাহিদুল ইসলাম অঙ্কন, 30 বলে 40 রান করে নিয়েছেন তিনি ইতিমধ্যেই, 30 বলে 40 রান করে নিয়েছেন। অ্যারাউন্ড the wicket আবারও বল দিয়ে ছুটছেন, আবারও বল দিয়ে ছুটছেন সৈয়দ খালেদ, ঠিকঠাক হলো না এই জায়গায়। ও my goodness, ব্যাটসম্যানের ব্যাট প্রস্তুত নন। আসলে এরকমটা সচরাচরই দেখে থাকি যে একবার ব্যাটসম্যান প্রস্তুত নন, একবার বলার প্রস্তুত নন, একবার মানে টেক একবার বলার বলেন যে আমি প্রস্তুত নই, ব্যাটসম্যান যখন রব্বার ছোটেন ব্যাটসম্যান আবার তখন ছুড়ে সরে যান। হ্যাঁ, এরকমটা আসলে দেখি আমরা সবই যদিও খেলার অংশ, যে যেখান থেকে যুক্ত হয়ে যাচ্ছেন লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে আপনি এখনই সাবস্ক্রাইব করবেন। পরে বলটা ব্যাটসম্যান আবার কভার ড্রাইভ করতে গেছেন, সামনে আছে ফিল্ডার, ফিল্ডিং হলো, এ বল থেকে লক্ষ্য করছি আমরা রান পাবেন একটা একটা রান নিয়ে প্রান্ত পরিবর্তন করে নিয়েছেন। দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে খুলনা টাইগার্স টিমের 103 রান 4 উইকেটের বিনিময়ে। 17 নম্বর ওভারের পঞ্চম বলটি করবার জন্য আবারও প্রস্তুত বোলার বোলিং পাতে রয়েছে সৈয়দ খালেদ। ব্যক্তিগত বোলিংয়ে তার এসে গিয়ে 5 নম্বর ওভার বা পঞ্চম ওভার বলতে পারি আমরা। দলীয় 17 নম্বর ওভারে খেলা এগিয়ে চলছে। দলীয় 17 নম্বর ওভার, সৈয়দ খালেদ প্রস্তুত। সৈয়দ খালেদ আহমেদ প্রস্তুত, তার বোলিং বাগ থেকে ছুটবেন ওভারের পরবর্তী বল দিয়ে। সৈয়দ খালেদ ফাস্ট বোলার ব্যাটিং পাতে রয়েছেন। এবারে ইমরান হিটমায়ার পায়ের উপর বল পেয়েছেন, তুলে মেরেছে বলটা। সৈয়দ খালেদের বল হাওয়ায় উঠছে, লগনের উপর দিয়ে ইমরান হিটমায়ার এবারে হিট করেছে। একটা মোমেন্টামে যথেষ্ট হিটমায়ার লগনের উপর দিয়ে বল পাঠিয়েছে একবারে সীমানার উপরে। আরো একটি ছক্কা, দেখার মতো ছক্কা। যে ছক্কার সুবাদে খুলনা টাইগার্স টিমের রানটা বেরিয়ে দাঁড়ালো 109 রান 4 উইকেটের বিনিময়ে। টুর্নামেন্টের 690 নম্বর ছক্কা। এখনো পর্যন্ত বিপিএল এ 690টা ছক্কা হয়ে গেছে, তো বলতে পারি আমরা 700 প্লাস ছক্কা হয়ে যাবে। ইতিমধ্যেই খুলনা এই যে 109 রান করেছে, 9 রান করতে গিয়ে 7টা চার এবং 4টা ছক্কা মেরেছে। 4টা ছক্কার মধ্যে হিটমায়ারের একটা ছক্কা, বাহিদুল ইসলাম অঙ্কনের 3টা ছক্কা। আবারও বলটা Hetmyer, back to back six, পরপর দুই বলে দুই ছক্কা। সৈয়দ খালেদের বলে back to back six. Khulna Tigers টিমের দলীয় রানের সংগ্রহ 115 রান 4 উইকেটের বিনিময়ে 17 রানের সমাপ্তি ঘটল। 3টা ছক্কা, দুটো সিঙ্গেল, দুটো ডাবলস, একটা সিঙ্গেল, সব মিলিয়ে 23 রান সেই ওভার থেকে। 18, 19, 20 তিনটা ওভার। এই তিনটা ওভারে না আসলে অনেক নাটকীয়তার সৃষ্টি হবে, অনেক ড্রামার সৃষ্টি হয়ে যাবে। একেবারে লাস্ট মোমেন্ট, একেবারে শেষ মুহূর্তের নাটকীয়তা। শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে করছেন কাইন্ডলি লাইক করে দিন এবং চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অনেকে যুক্ত বা জয়েন হয়ে যাবে। সো ফার্স্ট লাইক হয়ে যায়, দ্রুত করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওভার নম্বর 18, ব্যাটিং পাতে রয়েছে বাহিদুল ইসলাম অঙ্কন। 31 বল থেকে 41 রান করে ব্যাটসম্যান অঙ্কন রয়েছে ব্যাটিং পাতে। Current run rate 6.76। Over নম্বর 18, ব্যাটিং পাতে রয়েছে বাহিদুল ইসলাম অঙ্কন। 31 বলে 41 রান করে ব্যাটসম্যান অঙ্কন আছেন ব্যাটিং পাতে। দলীয় 18 নম্বর ওভারের প্রতি ব্যাটার মিডনের উপর বল তুলে মেরেছেন, বল হাওয়ায় উঠছে, লগনে আছে ফিল্ডার শামীম হোসেন পাটোয়ারি। শরীফুল ইসলামের প্রথম বলটা লগনে গিয়ে কাট আউট, কাট আউট, উইকেটের পতন ঘটল। বাহিদুল ইসলাম অঙ্কন এবারে 32 বলে 41 রান করে একেবারে বাউন্ডারি লাইনের কাছে ক্যাচ দিয়ে কাট আউট হয়ে প্যাভিলিয়নের পথে হাঁটা ধরেছেন। আরও একটা উইকেটের পতন ঘটল খুলনা টাইগার্সের। 115 রানের মাথায় পঞ্চম উইকেটের পতন ঘটল খুলনা টাইগার্স টিমের। This is cricket, এটাই ক্রিকেটের সৌন্দর্য।
ডাম্বিন এখনও জেসন হোল্ডার রয়েছেন, মোহাম্মদ নওয়াজ রয়েছেন। জেসন হোল্ডার, মোহাম্মদ নওয়াজ দুজনেই কিন্তু ভালো ফিনিশিং করতে পারে, দুজনেই ফিনিশার ব্যাটসম্যান, প্রত্যেকটা বলে বলে হিট নিতে পছন্দ করেন। শেষটা কেমন হচ্ছে, শেষটা কেমন রাঙাতে পারেন কিনা খুলনার ব্যাটসম্যানরা, সবই কিন্তু বিশ্লেষণ করব। জাস্ট আপনাকে কি কি করতে হবে, একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে, খুব বেশি বল নয়, আর মাত্র বল রয়েছে এই জায়গায় মাত্র 17টি বলের খেলা বাকি রয়েছে। মাত্র 17 বলে, 17 বলে অনেক কিছুই কিন্তু হতে পারে। সো খুব বুঝি, তো আপনারা জানেন যে এই 17টা বল থেকে কি করা সম্ভব, কি করা আসলে অসম্ভব। এখানে হতে পারে 17 বলে 50 রানও হতে পারে, 17 বলে 40 রানও হতে পারে, 17 বল থেকে 30 রানও হতে পারে, 25 রান, 20 রান। আসলে কত রান ধরে নেই, 17টা বল থেকে যদি 30 রান করে নেয় তাহলে রান হয়ে যাবে আপনার 145, 50 বা এই জায়গায় 135 থেকে 145 রানের মধ্যে স্কোরটা হতে পারে এরকম। হ্যাঁ, 130 প্লাস তো রান হয়েই যাবে যতটা মনে হচ্ছে। ব্যাটিংয়ে এসে জেসন হোল্ডার, তিনিও Caribbean cricketer, fast bowling allrounder Jason Holder, তিনি আবার ব্যাটিং করতে নেমে গেছেন। ক্যারিবিয়ান ক্রিকেটার জেসন হোল্ডারের জন্য প্রথম বলটা বিগ ব্যাট, ব্যাটসম্যান ডিফেন্স করে প্রথম বলটা টুকুচ্ছে সামনের দিকে, রান নিয়েছেন, কুইক সিঙ্গেল। কলটা ছিল রানটা কিন্তু হিটমায়ার, তিনি কল করেছেন রান নেওয়ার জন্য, সেই কলটা দল রানের সঙ্গে এই মুহূর্তে বেড়ে গেছে খুলনা টাইগার্স টিমের এই মুহূর্তে 116 রান 5 উইকেটের বিনিময়। 18 নম্বর ওভারে দ্বিতীয় বল করবেন আবারও বোলিং রেখে রয়েছেন এই মুহূর্তে শরীফুল ইসলাম, পেসার শরীফুল ব্যাটিং পাতে রয়েছেন এই মুহূর্তে ব্যাটার যিনি রয়েছেন স্ট্রাইক পাতে শিমরন হিটমায়ার, 23 বলে 34 রান করে ব্যাটসম্যান। 18 নম্বর ওভারের তৃতীয় বল করবেন আবার শরীফুল, ব্যাটিং পাতে রয়েছেন শিমরন হিটমায়ার, 23 বলে 34 রান করে ব্যাটসম্যান। হিটমায়ার 23 বলে 34 রান করে নিয়েছেন। থার্ড বলটা ওভার তুকি করে বল, ব্যাটসম্যান ওয়াইড লেতে বলটা মিড অফের উপর দিয়ে স্ট্রেট বরাবর ক্লিয়ার করে দিয়েছেন হিটমায়ার। দারুণ টাচ, ব্যাটে বল স্ট্রেট বরাবর ক্লিয়ার হয়ে এবং সেই সঙ্গে বাউন্ডারি দেখা, 4 রান পেয়ে যাচ্ছেন খুলনা টাইগার্স টিমের দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে 120 রান 5 উইকেটের বিনিময়ে। 18 নম্বর ওভারে চতুর্থ বল করবে আবার শরীফুল ইসলাম, ব্যাটিং পাতে হচ্ছে শিমরন হিটমায়ার, 24 বল থেকে 38 রান করে ব্যাটসম্যান। টফ লাইক হয়ে যাক, দ্রুত করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করলে আমাদের সঙ্গে অনেকে যুক্ত বা জয়েন হয়ে যাচ্ছে। পরে বলটা হবে ওভার দিকের এজ হয়েছে ব্যাটে, পেছন সাইড ক্লিয়ার হয়ে গেল এবং বাউন্ডারি দেখা, ব্যাক টু ব্যাক বাউন্ডারি, পরপর দু বলে দু চারের ব্যাট। খুলনা টাইগার্সের রানটা বেড়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে 124 রান 5 উইকেটের বিনিময়ে। 18 নম্বর ওভারের পঞ্চম বল করে নেবেন শরীফুল ইসলাম, ব্যাটিং পাতে হচ্ছে শিমরন হিটমায়ার, 25 বলে 42 রান করে ব্যাটসম্যান।
18 নম্বর ওভারে বল করবেন শরীফুল, ব্যাটিং পাতে রয়েছে Shimron Hetmyer. Pace bowler Shoriful, লম্বা রান আপ, ছুটছেন, ওভার থেকে বলটি করলেন, ওয়াইডলিতে বল, ব্যাটসম্যান কাভার ড্রাইভ করে দিয়েছেন, মিড অফ থেকে ফিরিং হলো, ওরাই বল রান পাবেন না, আরো একটি ডট বল। 18 নম্বর ওভারে শেষ বলটি করে নেবেন শরীফুল ইসলাম, ব্যাটিং পাতে রয়েছে শিমরন হিটমায়ার। 26 বল থেকে 42 রান করে ব্যাটসম্যান শিমরন হিটমায়ার। টপ ফ্লাই হয়ে যাক, দ্রুত করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আরো অনেকে যুক্ত বা জয়েন হয়ে যাচ্ছে। একেবারে লাস্ট মোমেন্টটা, মাত্র 13টা বলই খেলা বাকি রয়েছে। শেষ 13 বল থেকে কি হচ্ছে না হচ্ছে সবই বিশ্লেষণ করে দিচ্ছে, সঙ্গেই থাকবেন। পরে বলটা ব্যাটিং পাতে হচ্ছে হিটমায়ার, ওয়াইড লাইনের বাইরে বলটা, ওয়াইড লাইনের বাইরে বল, ব্যাটার হিটমায়ার ব্যাটের বাইরের ফেস কোনো লিগে লাগিয়েছেন বলটা। থার্ড ব্যাট থেকে আমরা ফিটিং হলো, বাবাদি ব্যাটসম্যান হিটমায়ার একটা রান পেয়ে যাচ্ছেন। তিনি পৌঁছে গেলেন এই মুহূর্তে 27 বল থেকে 43 রানে পৌঁছে গেছেন। এই সিঙ্গেলের সুবাদে খুলনা রান বেড়ে গেছে 125 রানে, অর্থাৎ 18 ওভার শেষে 5 উইকেট হারিয়ে খুলনা রান করেছে 125 রান। শিমরন হিটমায়ার এবং জেসন হোল্ডার, অবশ্যই অবশ্যই ক্যারিবিয়ানের দুই ক্রিকেটার, হোল্ডার ওয়েস্ট ইন্ডিজের অবশ্যই হিটমায়ার, তিনি ওয়েস্ট ইন্ডিজের দুই ক্রিকেটার, ওয়েস্ট ইন্ডিজ টিমের দুই ক্রিকেটার রয়েছেন এই মুহূর্তে সেন্টারে। ব্যাটিং পাতে থাকবেন ওভার নম্বর 19, ব্যাটিং পাতে রয়েছেন শিমরন হিটমায়ার। শিমরন হিটমায়ার তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক পাতে। 27 বলে 23 রান করে ব্যাটসম্যান শিমরন হিটমায়ার ব্যাটিং পাতে রয়েছেন। কারেন্ট রান রেট 6.94, তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক পাত। ফার্নান্দো তিনি রয়েছেন এই মুহূর্তে বোলিং ব্রেকে, ব্যাটিং পাতে রয়েছে শিমরন হিটমায়ার। 27 বলে 43 রান করে ব্যাটসম্যান, লম্বা রান আপ বিনুরা ফার্নান্দো আবার ছুটছেন পরের পরবর্তী বল করবার জন্য। ওভার পর বলটা ব্যাটসম্যান জায়গায় দাঁড়িয়ে মিড অফের উপর দিয়ে বল তুলে মেরেছেন, ডিপ কভার সাইড ক্লিয়ার হয়ে যাচ্ছে, দারুণ ফিল্ডিং করার চেষ্টা, ফিল্ডার ড্রাইভ করে বল থামাতে পারেন নাই, ক্লিয়ার হয়ে গেল অ্যান্ড বাউন্ডারি। 4 রান পেয়ে গেলেন খুলনা টাইগার্স টিমের দলীয় রানের সংগ্রহ 129 রান 5 উইকেটের বিনিময়ে। 19 নম্বর ওভারে দ্বিতীয় বড় বিনুরা ফার্নান্দো ব্যাটিং পাতে রয়েছে শিমরন হিটমায়ার। 28 বলে 47 রান করে ব্যাটসম্যান হিটমায়ার রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক পান। 19 নম্বর ওভারে দ্বিতীয় বল করবেন আবারও প্রস্তুত বোলার বোলিং ব্রেকে রয়েছেন আবারও বিনুরা ফার্নান্দো প্রস্তুত, ব্যাটিং পাতে রয়েছে হিটমায়ার, করে নিয়েছেন 28 বলে 47। পরে ওয়াইডেতে বল, ব্যাটসম্যান মিড অফের উপর দিয়ে বল তুলে মেরেছেন, বল হাওয়ায় উঠছে, ফ্লাই করতে করতে বলটা লং অফের উপর দিয়ে সীমানার উপরে গিয়ে বল হিট করলো। ম্যাক্সিমাম সিক্স ওভার বাউন্ডারি, দেখার মধ্যে ছক্কা, হিটমায়ার করলেন 50, 29 বলে 53 রান করলেন শিমরন হিটমায়ার। এই ছক্কার সুবাদে খুলনা দাঁড়িয়েছে 135 রান 5 উইকেট। কোনোভাবে যদি 150-র কাছে রানটা যায়, এবং ওই রানটা কিন্তু আসলেই চেস্ট করে ম্যাচ উইন করে চিটাগাংয়ের জন্য বেশ চ্যালেঞ্জিং হয়ে যাবে, বেশ কঠিন হয়ে যাবে।
শেষ মোমেন্টামটা, শেষ মুহূর্তটা রাঙানোর চেষ্টা করছে খুলনার ব্যাটসম্যান শিমরন হিটমায়ার, ক্যারিবিয়ান ক্রিকেটার কমপ্লিট করেছেন 50, তার জন্য কংগ্রাচুলেশন জানাবেন না। 29 বলে 53 রান করে নিয়েছে তিনি, 5টা 4, 3টে ছক্কা মেরেছেন। ওভার the wicket, পরে বলটা বাউন্সি বল, আবার লঙ্গনের পর নিয়ে ছক্কা। আসলে হিটমায়ারকে দিয়ে কি করাটা সম্ভব? আন্দ্রে রাসেল যেখানটায় ব্যর্থ হয়েছে রংপুর রাইডার্সের। Oh my goodness, short pitch ball ছিল, বাউন্সি বলটা বিনুরা ফার্নান্দো দারুণ টাচ ছিল, স্কলিংয়ের উপর দিয়ে ছক্কা হাঁকিয়েছে। বামহাতি ব্যাটসম্যান টেনে টেনে ছক্কা মারতেছে তিনি, পৌঁছে গেছেন এবার 30 বলে 59 রানে। ব্যাটাতে রয়েছেন হিটমায়ার, শিমরন হিটমায়ার, তিনি রয়েছেন এই মুহূর্তে ব্যাটিং প্রান্তে। 19 নম্বর ওভারে চতুর্থ বলটা আবার করে নেবেন বিনুরা ফার্নান্দো। ব্যাটিং প্রান্তে রয়েছেন হিটমায়ার, 30 বলে 59 রান। তবে এইদিকে আর মাত্র অল্প কয়েকজন, মাত্র এই জায়গায় 24 জন সাবস্ক্রাইব করলেই পূর্ণ হয়ে যাবে 8,53,000 সাবস্ক্রাইবের মাইলস্টোনটা পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুগণ, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করবেন। Full toss ball, Hetmyer straight drive shot. আসলে শিমরন হিটমায়ারকে আপনি কেন ফুল টস দেবেন? ভুল তো তিনি করবেন না। ফুল টস বল স্ট্রেট ড্রাইভ করে দিয়ে আরো একটি বাউন্ডারি। 4 বল করেছেন, 20 রান দিয়েছে, দুটো ছক্কা দুটো চার হজম করেছেন বিনুরা ফার্নান্দো। 4টা বল করেছেন, ইতিমধ্যে 20 রান দিয়েছেন। দলের 19 নম্বর ওভারে পঞ্চম বলটা করবেন আবারও প্রস্তুত বোলার বিনুরা ফার্নান্দো। ব্যাটিং প্রান্তে রয়েছেন হিটমায়ার, শিমরন হিটমায়ার।